আসসালামু আলাইকুম। তো আজকে যাচ্ছি হচ্ছে জাপানের ক্লাসে, জাপানিজ ক্লাস করতে। তো আজকের এক্সপিরিয়েন্সটা শেয়ার করব, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। সাথে থাকুন, দেখতে থাকুন আজকের নতুন ব্লগ। মুকুন কালা। হ্যাঁ, তো ফাইনাল হচ্ছে চলে আসছি জাপানের ক্লাসে। আর এখন হচ্ছে ক্লাসে অ্যাটেন্ডেন্স দিচ্ছি আর কি। এখন হচ্ছে ক্লাসে ক্লাস করব। তো প্রতিটা এখানের প্রতিটা সান, হ্যাঁ, ক্লাসের সবাই অনেক ভালো, সবাই। তো এখন হচ্ছে আমরা কিউকে টাইমে হচ্ছে এখন বের হইছি বাইরে। আমি আছি, যে ভাই আছে ফারদিন ভাই। যদিও আগের একটা ভিডিওতে শেয়ার করছিলাম আপনাদেরকে যে ফারদিন ভাই হচ্ছে আমার সাথে প্রথম থেকে আর কি একসাথে আমরা একসাথে এখন আছি আর কি আপাতত। তবে জানি না কতদিন থাকতে পারবো একসাথে। তারপরও মানে এই ক্লাসের ট্রেনিংয়ের বাইরেও ফারদিন ভাইয়ের সাথে সম্পর্ক একটা ভালো হয়েছে। যদিও চাইতেছি যে ফারদিন ভাই যেখানে থাকে সেখানে গিয়ে প্রয়োজন পড়লে ফারদিন ভাইয়ের সাথে আবার দেখা করবো, সমস্যা নেই। তো এখন হচ্ছে আমরা কিউকে টাইমের জন্য বের হয়েছি, তো তো সবাই হচ্ছে নিচে গেছে। হ্যাঁ, তো আমরা হচ্ছে এখন প্রায় চারতলায় আছি। চারতলায় আপনার কম্পিউটার অপারেশন ল্যাবের সামনে এইখানে ফারদিন ভাই আমি হচ্ছে এইখানে অপেক্ষা করতেছি। আর এইখানে ভালোই একটা জিনিস একটা জিনিস খুব ভালো, সেটা হচ্ছে যে আপনার কিছুদিন পরে আপনার এইখানে কিছু ট্রেনিংয়ের সেন্টার বা ট্রেনিং বলতে পারেন, ট্রেনিং হচ্ছে আনলক করবে। তো মানে সেটা হচ্ছে গ্রাফিক্স ডিজাইনের, ডিজিটাল মার্কেটিংয়ের, আর হচ্ছে ইতালিয়ান ভাষা, দেন হচ্ছে আপনার কোরিয়ার ভাষাটা। আর এখন হচ্ছে মাত্র চারটা এই চলতেছে। হ্যাঁ, ইলেকট্রনিক্স ল্যাব আছে, ইলেকট্রিক্যাল ল্যাব আছে, কম্পিউটার ল্যাব আছে, সেইপে গাড়ি ড্রাইভিংয়ের কোর্স করা, এখানে জাপানের ভাষা শেখায় এবং গার্মেন্টসের কাজ যেগুলো আছে, হ্যাঁ, তো এইগুলো হচ্ছে শেখায়। তো সব ধরনের। তবে একটা জিনিস খুব ভালো, এইখানে এই প্রশিক্ষণ কেন্দ্রটা হওয়ার পিছনে আমার কাছে মানে একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে যে অনেক বয়স্ক মহিলা এবং পুরুষ আছে, এরপরে অনেক শিক্ষিত এবং অশিক্ষিত দুই ধরনের মানুষই এখানে আপনার কাজ শিখে দক্ষতা অর্জন করে হচ্ছে আপনার তারা জীবিকা নির্বাহের জন্য তারা কাজ করতে পারতেছে। হ্যাঁ, এটাই আমার কাছে খুব ভালো লাগছে। তা আপনারা যারা যারা যদি madaripur এর ভিতরে আমার ভিডিওটা কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা এইখানে এসে ট্রেনিংটা করবেন।
আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, ঠিক আছে? তো এখন হচ্ছে কিউকে টাইম চলতেছে, তো ফারদিন ভাইয়ের সাথে একটু আড্ডা দেই। হ্যাঁ, সাথে থাকুন, দেখতে থাকুন। আজকে হচ্ছে ক্লাস নিচ্ছে আমাদের শাহাদাত সান। Last year, last year, last year, last year, last year, this year, this year, last week, Otoshi, Otoshi, la la লাই। শাহাদাত সান হচ্ছে আমাদের পড়া দিছে। লেসন ফাইভ, কাঞ্জি চার থেকে পাঁচচল্লিশ, টেক্সট বুক ফোর। তবে একটা জিনিস খুব ভালো লাগছে, সেটা হচ্ছে যে এই ক্লাসের ম্যাক্সিমাম যারা যারা আছে সবাই হচ্ছে আপনার খুব ফ্রেন্ডলি। হ্যাঁ, তো শাহাদাত ভাই হচ্ছে আজকে ক্লাস করাইছে, যার কারণে খুবই খুবই আর কি মানে ভালো লেগেছে ক্লাসটা আর কি। শাহাদ শাহাদ ভাইয়ের আমাদের হচ্ছে এখন ফাইনাল হচ্ছে পড়া দিছে আর কি। হ্যাঁ, লেসন ফাইভের কাঞ্জি ফোর থেকে ফোরটি ফাইভ, টেক্সট বুক হচ্ছে ফোর লেসন। তো আমরা হচ্ছে এখন চলে যাবো, আমরা হচ্ছে একটা পর্যন্ত আজকে ক্লাস ছিল, ক্লাস টাইম আর পাঁচ মিনিট আছে, চলে যাবো এখন ইনশাল্লাহ। আজকে হচ্ছে শাহাদাত সান মানে আমাদের স্টুডেন্ট, বাট আমাদের হচ্ছে টিচার নাই। টিচার হচ্ছে একটু তার ফ্যামিলি নিয়ে হচ্ছে একটু ঘুরতে গিয়েছে, যার কারণে হচ্ছে এখন শাহাদাত সান হচ্ছে শাহাদাত সেন্সে আর কি, শাহাদাত ভাই হচ্ছে ক্লাস করাচ্ছে। সকাল থেকে হচ্ছে শাহাদাত ভাই হচ্ছে ক্লাস করাইছে। তো খুবই সুন্দরভাবে বোঝাচ্ছে, সুন্দরভাবে বোঝায় আর কি, খুবই ভালো লেগেছে শাহাদাত ভাইয়ের ক্লাসটা। ভবিষ্যতে ফিউচারের টিচার হতে পারবে আর কি, জাপানিজ ক্লাসের ল্যাঙ্গুয়েজ ক্লাসের আর কি, japanese language ক্লাসের।
তো মাত্র এখন চলে আসছি বাসায়। আর ক্লাস হচ্ছে আজকে ভালোই হয়েছে, শাহাদাত ভাই ক্লাস করাইছে, তা তো আপনাদের মাঝে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। নতুন টিচার ক্লাস করাইছে। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।